Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। এটা হচ্ছে কালকের ভিডিও। তো কালকে সকালবেলায় সোনা পাপার জন্য করেছিলাম এখানে কুমড়ো সেদ্ধ। যেহেতু সকালবেলায় ও একটা হালকার মতো টিফিন বিস্কুট টিস্কুট যা হোক আর কি খায়, তো খাওয়ার পরে ও যেহেতু একটু ঘুমিয়ে গেছিল, তো তার জন্য আমি এখানে চলে এসেছিলাম ওর জন্য একটুখানি কুমড়ো মানে সেদ্ধ করতে। তো শুধু কুমড়ো সেদ্ধ মানে শুধু জল নুন দিয়ে করবো না, যে যেমন ছোটবেলায় ওকে খাওয়াতাম সেরকম নয়, এতে একটু সামান্য তেল নুন হলুদ আর একটু জিরে ফোড়ন দেবো, তাহলে কি হবে না ওর মুখে একটু স্বাদ লাগবে আর ওর খেতেও ভালো লাগবে। তো তার জন্য এখানে গ্যাসটা আগে আমি পরিষ্কার করে মুছে নিয়েছি, কারণ গ্যাসের মধ্যে যে জিনিসগুলো রাখবো হয়তো যদি গ্যাসে কোনো পোকামাকড় এ করে থাকে, তো তার জন্য আমি এখানে গ্যাসটা আগে ভালো করে মুছে নেব। তো মুছে নেওয়ার পর তারপরে আমি প্রেসার কুকারটা গ্যাসে দিয়ে, আর প্রেসার কুকারটাকে প্রথমে কলের জলে আমি ফ্রেশ করে ভালো করে দুবার ধরে ধুয়ে নিয়েছি। তারপরে প্রথমে এমনি আর কি কলে ধুয়ে তারপরে একে আরো ভালো জলে পরিষ্কার মিনারেল ওয়াটারে একে ভালো করে প্রেসার কুকারটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এটা সোনা পাপারই প্রেসার কুকার, মানে ওর এতেই আর কি খাবার টাবার টুকটাক বসানো হয়, ভাত তরকারি মানে ওর যা বসানো হয় সব এই প্রেসার কুকারটাতেই বসানো হয়। তো তারপরে প্রেসার কুকারটাকে ধুয়ে গ্যাসের মধ্যে বসিয়ে, আর না পুরোনো লাইটারটা হঠাৎ করে জ্বালাতে গেছি, আর পুরোনো লাইটারটা না মানে ওটা পুরোনো ছিল আর খারাপ হয়ে গেছে, তো তার জন্য জ্বলছিল না, খুবই ডিস্টার্ব করছে আর গ্যাস এদিকে বেরিয়ে যাচ্ছে। তার জন্য আমার হাজবেন্ড আর কি তো নতুন একটা লাইটার এনে দিয়েছিল, গ্যাস লাইটার। তো নতুন লাইটারটা দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর পুরোনো লাইটারটা অনেক দিন হয়ে গেছে, আমাদের একটা করে লাইটার অনেক দিন গেল কিন্তু, আর এই নতুন লাইটারটা আবার এসছে, দেখি কদিন যায়। তো তারপরে এখানে হচ্ছে উম কুমড়োটাকে আমি এখানে কেটে আগেই রেডি করে নিয়েছি। তারপরে হচ্ছে কুমড়োটাকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি মানে প্রেসার কুকারে ডাইরেক্ট একমাত্র এক চিমটি একটু তেল সামান্য দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশনগুলো তোমাদের কাছে যায়, তার জন্য অল নোটিফিকেশনে ক্লিক করে দেবে। আর তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আর স্কিপ কেউ করবে না, স্কিপ করে গেলে কিন্তু তোমরা দেখতে পাবে না। তো আজকের ভিডিওতে একটা জিনিস দেখানোর আছে, সেটা দেখতে হলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তো দেখতে থাকো। তো তারপরে দেখো এখানে কুমড়োটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে এবারে হচ্ছে জিরেটা দেওয়ার পরে আমি এই কুমড়োটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। দিয়ে সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে একটু জল দিয়ে আমি এটাকে সিটি দিয়ে দেবো। সিটি দেওয়া হয়ে গেলে তারপরে আমি যাব সোনা পাপাকে ঘুম থেকে ওঠাতে, আর ওকে ঘুম থেকে ওঠাবো, উঠিয়ে আর কি ওটা খাইয়ে দেবো। তো এটাই হচ্ছে ওর আজকে মানে ব্রেকফাস্ট বলতে পারো, মানে সেকেন্ড ব্রেকফাস্ট আর কি। ফার্স্টে সকালবেলা একটু অল্প একটু বিস্কুট খেয়েছিল। তো তারপরে এটা এখানে আমি দেখো নেড়ে নিচ্ছি, নেড়ে সামান্য একটু অল্প জল দেবো, কারণ বেশি জল দিলে কি হবে জিনিসটা মানে বেশি জল হয়ে যাবে তো মুখে স্বাদ লাগবে না। অল্প জল দিলে ওই অল্প জলটার মধ্যে কুমড়োটা ভালোভাবে মিক্সড হয়ে যাওয়ার ফলে আর খেতে আরো টেস্টি হবে। আর এই কুমড়োটা না মানে একটা কুমড়ো হয় সাদা আর একটা কুমড়ো হয় লাল, কিন্তু এই কুমড়োটা একটু লাল ছিল, আর লাল কুমড়োগুলো কিন্তু খুবই মিষ্টি হয়, আর সাদাগুলো কিন্তু খুব একটা মিষ্টি লাগে না। তো এটা ছিল লাল, এমনিতেই মিষ্টি লাগবে।
তো তার জন্য এতে আমি অন্য খাবার হলে একটু, যেহেতু সোনা পাপার, আমাদের বড়দের হলে একটু একটু চিনি দিই, সোনা পাপার অত চিনি দিতে পারবো না, আর এই জন্য এমনিতেই ভালো লাগবে কুমড়োটা। তো তারপরে এখানে দেখো এটা সিটি দিক ততক্ষণ। আর আমি তোমাদের যে আগের দিন বলেছিলাম যে বেসিনগুলো যখন পরিষ্কার করব তোমাদের ভিডিও দেখাবো, তো দেখো মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু এই বেসিনগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর বেসিনগুলো পরিষ্কার করার পর একদম চকচকে হয়ে গিয়েছিল, পুরো নতুনের মতো দেখতে লাগছিল, মানে যেমন নতুন বেসিন কিনে নিয়ে এসেছিল যেমন দেখতে লেগেছিল পুরো সেরকম লাগছিল। তোমার হাজব্যান্ডও বলছিল হ্যাঁ খুব সুন্দর পরিষ্কার হয়েছে বেসিনটা, দেখতে খুব সুন্দর লাগছে। তো তার জন্য এখানে তোমাদের আগের দিন বলেছিলাম না যে বেসিনটা খুব নোংরা হয়ে গিয়েছে, তো পরিষ্কার করা হয়নি। অবশ্যই বেসিনকে দু একদিন ছাড়া ছাড়াই পরিষ্কার করা উচিত, যেহেতু এখানে সমস্ত বাসন কোসন মাজা হয়। আর মুখ ধোয়ার বেসিনটাতেও হচ্ছে পরিষ্কার করা উচিত, যেহেতু সারাদিন ওখানে ব্রাশ আর মুখ এসবগুলো, মুখ হাত ধোয়া হয়, তার জন্য ওটাও পরিষ্কার করা উচিত। তো তার জন্য আজকে পরিষ্কারটা করে নিচ্ছি। তো তোমরা দেখো মাত্র কয়েক মিনিটের মধ্যে খুব সুন্দর একদম চকচকে হয়ে যাবে বেসিনটা। তো তোমরা দেখো এখানে হচ্ছে আমি কিন্তু দিয়েছিলাম শুধুমাত্র ডেটল হ্যান্ড ওয়াশ, তো বেশি কিছু দিইনি। এখানে ডেটল হ্যান্ড ওয়াশ দিয়েই আমি পুরো চকচকে করে নিয়েছিলাম, তো অন্য কিছুই আমি এখানে দিইনি। তো হ্যান্ড ওয়াশ দিয়ে আমি পরিষ্কার, স্কচ ব্রাইট আর হ্যান্ড ওয়াশ দিয়ে আমি পুরো পরিষ্কার করেছি বেসিনটাকে, দুটো বেসিন। তো তোমরা দেখো বেসিনের মানে কলের মুখ চারিদিক ভালো করে ঘষে নিচ্ছি, বেসিনের চারিদিক ভালো করে ঘষে তারপরে কলটা চালিয়ে আর কি বেসিন কলের মুখ টুকগুলো আর বেসিনের চারিদিকগুলো পরিষ্কার করে একদম ধুয়ে নেব। তারপরে ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি যাবো স্নান করতে। এটা করেছিলাম মায়ের রান্না হয়ে যাবার পর, মানে দুপুরবেলার দিকে আর কি করেছিলাম। তো তারপরে এখানে সোনা বাবা তখন হচ্ছে জেগেই ছিল, আর ওর সোনা বাবা ঠাম্মির কাছে ছিল, আর আমার হাজবেন্ড ওখানে ছিল আর কি। ও একটু ক্যামেরাটা ধরে দিচ্ছিল, যেহেতু ও আর কি চলে, ও তো চলেই আসে বারোটা সাড়ে বারোটা করে, আর ও যেহেতু ছিল ওকেই বলছিলাম যে তুমি একটু তাহলে ক্যামেরাটা ধরে দাও আর আমি এগুলো একটু পরিষ্কার করে নিই, ওই ধরে দিচ্ছিল। আর তখন আমি পরিষ্কারটা করছিলাম আর কি। মাঝে মাঝে ও সময় পেলে ও অনেক সময় পরিষ্কার করে দেয়, যেটা করে দেয় সেটা করে দেয়, সেটা তো আর বলতে পারি না যে করে দেয় না। ও অনেক সময় বাড়ি এটা ওটা কাজ টুকটাক ওই অনেক সময় করে দেয়, আর অনেক সময় নেয় প্রায় ক্ষেত্রে ওই করে দেয়, যদি মানে তাড়াতাড়ি বাড়ি চলে আসে ও টুকটাক করে দেয়। তো দেখো এখানে কেমন ঝাঁ চকচকে পুরো কি সুন্দর লাগছে, একদম চকচক করছে যেন বেসিনটা দেখে খুবই ভালো লাগছে, মানে পুরো নতুনের মতো লাগছে। আর তারপরে এখানে দেখো এই বেসিনটা দেখো, এখানে যে মুখ ধোয়ার বেসিনটা, এই বেসিনটা এবং প্লাস মিররটাও পরিষ্কার করে তোমাদের দেখাবো। যে মিররটা কিন্তু কোনো রকম আমি এখানে জল লাগাইনি মিররটার মধ্যে, আর পুরো হচ্ছে মানে কিভাবে পরিষ্কার করেছি দেখো, শুধুমাত্র কি দিয়ে পরিষ্কার করেছি সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর তোমরাও এইভাবে মিরর পরিষ্কার করবে, দেখবে মিররটা খুবই সুন্দর লাগবে, পরিষ্কার লাগবে দেখতে, আর মানে কোনো রকম কোনো অসুবিধে হবে না, যে মুখ ঝাপসা লাগবে না দেখতে, মিররটা দেখতে ঝাপসা লাগবে না, তো খুবই ভালো লাগবে দেখতে। তোমরা এইভাবে পরিষ্কার করবে। আমি এখানে মিররটা পরিষ্কার করেছি শুধুমাত্র ওয়াইপস দিয়ে, তো ওয়াইপস দিয়ে পরিষ্কার করেছি। আর এখানে এই মেশিনটা দেখো খুবই সুন্দর লাগছে, একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। তো ডেটল, এটাও কিন্তু আমি ডেটল দিয়ে পরিষ্কার করেছি। আর এই মিররটা দেখো এখানে ওয়াইপস দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো ভালো করে আস্তে করে ধরে, আমার হাজবেন্ড বলছিল খুব আস্তে করে সাবধানে, না আমি আস্তে করেই পরিষ্কার করছিলাম, কোনো রকম কোনো অসুবিধে হয়নি। কিন্তু দেখো মিররটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাওয়ার পর মানে মুখটা যখন দেখছি না খুব স্বচ্ছ লাগছে, একদম পরিষ্কার।
তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ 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 তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সবার মধ্যে পৌঁছে দাও ভিডিওটা, আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো তারপরে এখানে আমার এটা পরিষ্কার করা হয়ে গেছে। আর তারপর সন্ধ্যাবেলা এখানে মা বলছিল যে এখানে আমি হচ্ছে একটু আগের দিন বলেছিল যে চাল ভেজো ভিজাবে আর কি, ভিজিয়ে আর কি চালটা বেটে নেবে, যে আমাদের এখানে একটা রেসিপি হবে, সেটা হচ্ছে আহ তালের পোড়া পিঠে। তো যখন হবে আর কি, তো তখন আমি তোমাদের নিশ্চয়ই রেসিপিটা শেয়ার করব। তো এখানে তালের পোড়া পিঠের জন্য যেহেতু মিক্সিতে বাটলে মিক্সিতে বাটার থেকে হাতে বাটাটা খুব সুন্দর হয়, খেতেও ভালো হয়, তো তার জন্য মা এখানে বলছিল যে আমি হাতেই বেটে নেবো, তার জন্য এখানে চালটা ভিজিয়ে রেখে দিয়েছিল। আর সোমবার, তো সোমবার দিনটা আমরা নিরামিষ খাই, কিন্তু সোমবার দিনটা আমার একটা কারণ রয়েছে, তার জন্য আর কি সোমবার দিনটা পোড়া পিঠেটা করবো না। তো এটা সম্ভবত মঙ্গল বুধ করে করব। তো মঙ্গলবার যদিও করে থাকি আমি তোমাদের পরে একদিন নিশ্চয়ই রেসিপিটা শেয়ার করব। তো এখানে তার জন্য আর কি মা চালটা বেটে নিচ্ছিল, শিলেই বেটে নিচ্ছিল। তো তখন কিন্তু সোনা বাবা আর কি ঘুম থেকে উঠে গিয়েছিল। আর এখানে বাড়িতে কিন্তু বাচ্চা কাচ্চারাও পড়তে চলে এসে গেছিল। তো আমার হাজবেন্ড তো পড়াতে গেছে, ও একটুর মধ্যে একটুখানির মধ্যেই চলে আসবে পড়াতে। তো ওরা সবেমাত্র আর কি পড়তে এসেছে এদিকে। আর এদিকে সোনা পাপাও মানে বিকেল থেকে সারা দুপুর একদম ঘুমোয়নি, জেগেই ছিল। আর ওই সন্ধেবেলাটাতেই ওর মানে একটু ঘুমাতে না ঘুমাতেই ব্যাস দু মিনিট ঘুমাতে না ঘুমাতে ওর ঘুমটা ভেঙে গেল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।